পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম শতকোটি প্রণাম। জগৎ জননী শ্রী শ্রী বড়মার আতুল রাঙা চরণে জানালাম শতকোটি প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। জগৎজননী বড়মা কি করে সংসার ধর্ম করতেন সেটা নিয়েই আজকে একটুখানি আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে সংসার বলতে আমরা কি বুঝি। সংসার সংসার বলতে সাধারণত একটি পরিবার, গৃহ বা দাম্পত্য জীবনকে বোঝায়। এছাড়াও একটি এটি একটি জগৎ, পৃথিবী বা পার্থিব জীবনকেও নির্দেশ করে। সাধারণভাবে সংসার বলতে বোঝায় একটি সামাজিক একক, যেখানে স্বামী, স্ত্রী এবং তাদের সন্তানরা একসাথে বসবাস করে এবং একটি সাধারণ জীবনযাপন করে। সংসার বলা হয় যেখানে একটি পরিবার বসবাস করে। বিবাহিত জীবন এবং তার সাথে সম্পর্কিত বিষয়গুলিও সংসার নামে পরিচিত। এই জগৎ যেখানে মানুষ জন্ম নেয় এবং মারা যায়, সেটিও একটি বৃহত্তর অর্থে সংসার। সংসারকে অনেক সময় মায়ার বন্ধন হিসেবেও দেখা হয়, যা মানুষকে জাগতিক সুখ দুঃখের সাথে আবদ্ধ করে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি হচ্ছে সেটা বুঝে নেওয়া। কিন্তু বর্তমানে সংসারের সংজ্ঞাটা অনেকটা পরিবর্তন হয়েছে। এখন মানুষের চাহিদা এত বৃদ্ধি পেয়েছে, চাহিদা পূরণ না হলে সংসারের মধ্যে বাজছে নানা রকমের অশান্তি, কলহ, বিবাদ, এমনকি সংসারে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে। এবার তাহলে আসল বিষয়ে প্রবেশ করা যাক। অনুকূল ঠাকুরের স্ত্রী শ্রী শ্রী বড়মা, যিনি ষোড়শীবালা দেবী নামে পরিচিত ছিলেন, সংসার করতেন স্বামীর আদর্শ ও নির্দেশনায় সৎসঙ্গে থেকে। তিনি ছিলেন একজন আদর্শ গৃহিণী, যিনি তার সংসার ও সন্তানদের প্রতি যত্নশীল ছিলেন এবং একই সাথে সৎসঙ্গের কাজেও স্বামীর সহযোগী ছিলেন।
অনুকূলঠাকুর ছিলেন সৎসঙ্গ আন্দোলনের প্রতিষ্ঠাতা এবং তার স্ত্রী শ্রী শ্রী বড়মা ছিলেন তার প্রধান সঙ্গিনী ও অনুসারী। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান ও আদর্শ স্ত্রী, যিনি তার স্বামীর আদর্শে জীবনযাপন করতেন এবং অন্যদেরও সেই পথে চলতে উৎসাহিত করতেন। তাদের দাম্পত্য জীবন ছিল একটি উজ্জ্বল দৃষ্টান্ত। শ্রী শ্রী বড়মা ছিলেন একজন শান্ত, সংযমী ও প্রেমময়ী নারী। তিনি তার সন্তানদের সুশিক্ষা দিয়েছেন এবং সৎসঙ্গে থেকে সমাজের উন্নয়নের অবদান রেখেছেন। তিনি ছিলেন একজন আদর্শ মাতা এবং গৃহিণী, যিনি তার পরিবার ও সমাজের মঙ্গলের জন্য কাজ করে গেছেন। সংক্ষেপে, শ্রী শ্রী বড়মা ছিলেন একজন আদর্শ স্ত্রী, যিনি তার স্বামীর আদর্শে অনুপ্রাণিত হয়ে সংসার ও সমাজের উন্নয়নে কাজ করেছেন। তিনি ছিলেন একজন সেবাপরায়ণ নারী। তিনি তার সংসার, সন্তান এবং সৎসঙ্গের সদস্যদের সেবা সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন একটি আদর্শ গৃহিণীর প্রতিচ্ছবি। তার সংসার ছিল গোছানো এবং ভালোবাসাপূর্ণ। তিনি তার সন্তানদেরও একই মূল্যবোধে মানুষ করেছেন। সৎসঙ্গ আন্দোলনেও তার অবদান ছিল অনস্বীকার্য। তিনি ছিলেন একজন পথপ্রদর্শক এবং ভক্তদের জন্য ছিলেন অনুপ্রেরণার উৎস। সংক্ষেপে, শ্রী শ্রী বড়মা ছিলেন একজন আদর্শ স্ত্রী, মাতা এবং সেবিকা। তার জীবন ছিল স্বামী অনুসরণ, সেবা এবং ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ছিলেন একজন দক্ষ গৃহিণী, যিনি তার সংসারকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতেন। ঘরোয়া কাজকর্ম, সন্তান প্রতিপালন এবং স্বামীর দেখাশোনা সব কিছু তিনি নিষ্ঠার সাথে করতেন। তিনি সৎসঙ্গের অন্যতম স্তম্ভ ছিলেন। তিনি ছিলেন একজন আদর্শ স্ত্রী ও মা, যিনি তার সংসার এবং সন্তানদের প্রতি সর্বদা যত্নশীল ছিলেন। শ্রী শ্রী বড়মা ছিলেন এমন একজন মহীয়সী নারী, যার প্রশংসা বলতে করতে শুরু করলে শেষ হবে না। তাহলে আজকে এইটুকু দিয়ে শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অন্যরা এই ভিডিও দেখতে পায় এবং শুনতে পায়। আর আরেকটা কথা, যারা আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করেছেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরম ধরনের তথ্য আরও আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে আজকের মতন চলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অতি অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন। Joy Guru.